दो चार बंदे रख लेना, दो चार बंदे रख लेना। करेंगे अपने आप। एक टाइम खाली कर रहे हैं। आजा दीपक आजा, नाराज मत हो यार, आजा। वहाँ थोड़ा कम किया था मंडी में, मैंने मंडी में थोड़ा कम किया था, अभी फिर हो गया, अभी बाबू बैठ गया ना। मंडी में चलेगा तो अपने
मैं फोटो खींच रहा हूँ, कोई नहीं, अपने आप को डाल दूंगा फोटो में।
क्वार्टर मास्टर बुलाएंगे, कभी हस्बैंड बुलाएंगे, कभी दूसरा बुलाएंगे, अपने आप कम हो जाएगा।
আমি দেখতে আসলাম, জাস্ট কালকে শুনেছি, কিন্তু কালকে অত গুরুত্ব দেইনি। কিন্তু আজকে বাড়ি যাওয়ার সময় আমি দেখছি, একজনের সঙ্গে দেখা করতে গেছিলাম, তা আমি শুনছি লোকজন আসা যাওয়া করছে। আমি দেখে আসি কি হচ্ছে ওখানে প্রোগ্রামটা। দেখতে এসে যে এরকম জিনিস, এটা স্বপ্নেও ভাবিনি।
আচ্ছা,
এসে দেখে আমি অবাক হয়ে গেলাম। কিন্তু এটা একদিনের কাজ নয়। এখানে চাষবাস হয়, ধান লাগায়, জল দেয়, সর্ষে লাগিয়েছে, ফুল থেকে ফলন ফুটে গিয়েছে। মানুষজন জানে না এখানে কি হচ্ছে না হচ্ছে। তখন কেউ কেন গ্রাহ্য করেনি, কেন জানায়নি মানুষকে, কেন প্রশাসনকে জানায়নি? এটা প্রশাসন সব কিছু জানে,
প্রশাসন যুক্ত আছে বলে মনে করছে।
প্রশাসন যুক্ত আছে আমার ধারণা। আমি এটুকু আমি নিজের থেকে আমি বলছি গর্ব করে।
আশেপাশে বাড়ির লোকজন কেউ জানে না।
সেটা তো আমি তো পরে বলবো, মানুষ সাধারণ পাবলিক যেটা বলবে। আমি আমার কথা হলো যে এখানে যে বাড়িটা, এই যে জিনিসটা নিয়ে এসছে আপনার, এটা লোহার, এটা কি বলে, বাংকার, এটা নিয়ে এসছে।
বাংকার।
এটা নিয়ে আসার একটা ইয়ে আছে তো, ক্ষমতা শক্তিশালী একটা যানবাহন লাগবে। 10টা মানুষ ছাড়া আসেনি, মানুষের কথাবার্তা বলেছে, মানুষ কথাবার্তা জানে, আওয়াজ হচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, যাই হোক নেশা ভান ছাড়া তো এসব হবে না। কিন্তু আমার এটা খুব খারাপ লাগছে যে আমার এলাকায় এটা
এখানে প্রচুর কাজ পড়েছিল, কি মনে করছেন এলাকার লোক ছেলেপেলেরা যুক্ত?
এলাকার লোক যুক্ত আছে কি না বলতে পারবো না। তো যার জমির ওপর দিয়ে আসা যাওয়া যাতায়াত, মানুষ জানে না। এই একটা ঘর হয়েছে, ঘর জানে,
এটা কার জমি? কার জমি? এটা কার জমি?
নাম জানেন?
আমি কোনো নাম জানি না, ঠিক আছে।
কি মনে করছেন এই যে আজকে ফেন্সিডিল উদ্ধার হয়েছে, অন্য কি?
আজকে ফেন্সিডিল হয়েছে, কালকে অগ্নিঅস্ত্র উদ্ধার হতো না, আর কোনো কথা নেই। এটা তো দু নম্বরই ব্যবসা, এটা তো সাদা ব্যবসা না।
এখান থেকে তো বাংলাদেশ বেশি দূর না।
বাংলাদেশ বেশি দূর না, আমার বাড়ির থেকে মিনিট 20 লাগে। আমার বাড়ির থেকে, আমার বাড়ির উঠোন থেকে মিনিট 20, বাইসাইকেলে আর কি, মোটর সাইকেলের দূর থেকে 3 মিনিট।
আপনার নাম?
আমার নাম সুদীপ বিশ্বাস, টুঙ্গিতে বাড়ি।
আপনি স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা, আমি থাকি না এখানে, কলকাতায় কাজ করি, আসি একটু দেখতে এসছিলাম এই।
এখানে দেখতে এসেছিলেন? ছুটিতে এসেছিলেন।